এখানে নিরাপত্তা বিঘ্ন করেন, সরি, পুলিশ আপনাদেরকে এখান থেকে সরায় দিতে বাধ্য হবে। বলছে আমি একা অনশন করতেছি, অন্য কাউকে ইনভলভ করি নাই, এ কথা কি সত্য?
হ্যাঁ, সত্য।
তাহলে এখানে মিছিল মিটিং না করে আপনি চলে যান।
আপনি একটু বোঝার চেষ্টা করেন, তারেক ভাই তো উনি একজন
তারেক ভাইয়ের অবস্থা দেখে কেউ
আমি আমি বলি আমি বলি নাজমুল ভাই, নাজমুল ভাই, নাজমুল ভাই,
ঠিক আছে, আমি আপনার সেক্রেটারি তো তারেক ভাই, তার সাথে পরিপূর্ণ কথা হয়েছে।
আমি আমি আমি
সে এখানে শোনেন, আমার কথা শোনেন আগে। পরিপূর্ণ কথা হয়েছে, সে এখানে একা একা অনশন করবে, অন্য কাউকে ইনভলভ করে নাই। কর্তৃপক্ষ তার চেয়ারম্যানের সাথে আলোচনা করছে। এইখানে আপনারা অনশনে আসেন না, সে আসে না, আপনারা মিছিল মিটিং করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করিয়েন না।
এখন যদি
আপনার সেক্রেটারি অনশন করছে, আমার সাথে কথা হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারির, আপনারা কি তাদের নেতৃত্বে আসেন কিনা?
আমরা
যদি সেটা থেকে থাকেন তাদের জিজ্ঞেস করেন, তারা এখানেই আছে।
ইসি সচিব সাহেব বক্তৃতা দিচ্ছে যে পাঁচশো বাইশ ঘন্টাতে
আপনি এখানেই জিজ্ঞেস করেন, এখানে জিজ্ঞেস করেন। যদি তারা বলে থাকে আপনাদের মিছিল মিটিং করে কোনো কর্মসূচি দিতে পারে তাহলে করেন, আর তারা যদি বলে থাকে যে সেটা তারা একাই অনশন করছে, আপনারা
না আমরা আমরা আপনাদের কাছ থেকে চাতে জানতে চাচ্ছি, আমরা এই দাঁড়ান, চুপ করেন।
ভাই, আমরা তো তারেক ভাইকে মারা ফেলতে পারি না।
আমরা আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আমরা আপনার কাছে একটা জিনিসই জানতে চাচ্ছি। আমি মিরপুরের সমন্বয়ক ছিলাম, আন্দোলনে দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি। আম জনতা দলের কেন্দ্রীয় সদস্য আমার গুরু তারেক রহমান, তার জীবন বিপন্ন। এই অবস্থাতে যদি আপনার সন্তান বা আপনার বাবা বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় করুণ অবস্থায় পড়ে থাকতো, তাহলে আপনি কি ঘরে বসে থাকতে পারতেন? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে আমরা সকল কিছু আপনাদের দাবি দেওয়া মানার পরেও আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও অন্য অন্য দলদেরকে আপনারা নিবন্ধন দিয়েছেন, কিন্তু আমাদের নিবন্ধন নিবন্ধন দিলে ইসির কি কোনো ক্ষমতা হতো, মানে ক্ষতি হতো, নাকি নির্বাচন কমিশনার বা আপনাদের কোনো ক্ষতি হতো? প্লিজ যদি এগুলো আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
ওকে, আপনার কথা শেষ। আপনার সমস্ত দাবি তো ইলেকশন কমিশনের কাছে, নাকি আমার কাছে?
জি জি যে ইলেকশন কমিশনের কাছে তারেক ভাই যে দাবি জানিয়েছে,
আমাদের কাছে? আমাদের কাছে না, আমাদের কাছে না। ইলেকশন কমিশনে একটা দাবি দিয়ে একটা দলের সেক্রেটারি কিন্তু অনশনরত অবস্থায় আছে, আছে কিনা?
আমরা তো ইলেকশন কমিশনের সামনে আছি, আমরা তো অন্য কোথাও যাই নাই।
এবং অনেক দিন হলো।
পাঁচ দিন পার হয়ে গেছে।
সেইটার দিকে সম্মান দেখে ইলেকশন কমিশন কিন্তু তার প্রেসিডেন্টের সাথে আজকে আলোচনা করেছে। তো আলোচনার মাধ্যম দিয়ে একটা পরিবেশ সমাধান হওয়া সম্ভব বলে আমি বিশ্বাস করি। আপনারাও সেই বিশ্বাসটা রাখেন।
পাঁচ দিন চলে গেছে, সে মারা গেলে আলোচনা হবে নাকি?
এখানে উচ্ছৃঙ্খল অবস্থা, আমার কথা শোনেন আগে, এখানে উচ্ছৃঙ্খল অবস্থায় কোনো মিছিল মিটিং দেওয়া অরাজকতার সৃষ্টি করবেন না, এই অফিসের নিরাপত্তা বিঘ্ন করবেন না।
হ্যাঁ, ওনার স্যালাইন বন্ধ হয়ে গেছে।
কারণ কি, নিরাপত্তা বিঘ্ন হবে না জন্যই কিন্তু সে শান্তিপূর্ণ কর্মসূচি বেছে নিয়েছে।
ইলেকশন কমিশন চাচ্ছে যে তারেক ভাই আজকে ছয় দিন অতিবাহিত হওয়ার পরে আমরা কোনো আপডেট পাচ্ছি না।
আমার কথাটা শুনেন সবাই। মানে সে তারেক ভাই কোনো উচ্ছৃঙ্খল কর্মসূচি করবে না জন্যই কিন্তু সে অনশন করতেছে। তো সুতরাং তার অনশনের,
আমি আমি বলি
আলোচনা হবে নাকি?
শোনেন, তার অনশনের অনশনের যেই কার্যকর পদক্ষেপ, অনশনের যেই কারণ বা যেই দাবি, সেটাকে নস্যাৎ করেন না আপনারা উচ্ছৃঙ্খলতা দিয়ে।
না, ওনারা চাচ্ছে এই তারেক ভাই মারা যাক, অনশন বন্ধ হয়ে যাবে।
ভাই,
এটি আমি বিনীত
ওনারা
আমরা আমরা
অনুরোধ করব।
চাচ্ছে আমরা কোনো উচ্ছৃঙ্খল আজকে ছয় দিন
আমরা আমি একটা কথা বলতে চাচ্ছি এই এক মিনিট,
আমার কথা শোনেন,
আমরা কিন্তু বলতে
এই চুপ করেন
সে ওখানে অনশন করতেছে, তার
শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান কর্মসূচি করছি।
ভাই, আমরা আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম
অবস্থান কিন্তু শোনেন, তার অবস্থান কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নষ্ট করেনি।
করেনি
আপনারা যদি উচ্ছৃঙ্খলতা করেন, এই রকম উচ্ছৃঙ্খল মিছিল দেন, এটি একটি শোনেন, এটি একটি কেপিআই।
যে আমাদের পুলিশ চব্বিশে জুলাই আন্দোলনে গুলি করে সরাতে পারেনি, আজকেও পারবে না।
আপনি
আমি বলি আমি বলি ভাই আপনাকে, আমি বলি একটা কথা বলি, আমার কথাটা শেষ করতে না।
আপনি যে আপনি শোনেন, এমন কোনো কথা বলেন না, এমন কোনো কথা বলেন না আইন শৃঙ্খলা বাহিনী উত্তেজিত হয়।
আমি বলি আপনাকে একটা কথা শেষ করতে দেন।
আমি সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি,
আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই।
আমি বলছি
সর্বোচ্চ ধৈর্যের সাথে
এখানে আমাদের
আমার দলের
বলতেছি, শোনেন,
তারেক রহমান, আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই খাচ্ছে, সেখান থেকে আমাদেরকে এখন কোনো আপডেট আপডেট দিচ্ছে না, কেন আপডেট দিচ্ছে না আমাদের?
সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক তিনি আপনাদেরকে সম্মান দিয়ে পাঁচ দিন তিনি নিজে না খেয়েছিল, কিন্তু আপনারা কতটুকু তার সম্মান রেখেছেন
আপনি উচ্ছৃঙ্খলতা
এটা আমরা জবাব চাই।
সেটা জাতিকে সম্মান দিতে হবে।
করেন না, পুলিশকে উত্তেজিত হতে বাধ্য করেন না। আপনার কথাবার্তা আইন শৃঙ্খলা বাহিনীকে উত্তেজিত করতে বাধ্য করবে।
আমরা আইন শৃঙ্খলাকে কখনোই আমরা
আপনি আপনি সংযত হয়ে কথা বলেন,
আইন শৃঙ্খলা বাহিনীকে সম্মান রেখে
প্রতিরোধ করি না,
সংযত হয়ে
আমরা কথা
আমরা আইন
কথা বলেন,
বলছি।
শৃঙ্খলা কখনোই ইয়া করিনি।
সংযত হয়ে কথা বলেন। আমি বলছি আপনার দলের সেক্রেটারি, আপনার দলের সেক্রেটারি অনশন দিছে। অনশন কোনো অ্যাগ্রেসিভ কর্মকাণ্ড নয়, অনশন কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড নয়, কিন্তু আপনি সেই দলের বরাত দিয়ে এসে উচ্ছৃঙ্খলতা করতেছেন, এটি কিন্তু দলীয় না উচ্ছৃঙ্খলতা।
না, আমরা কোনো উচ্ছৃঙ্খল করছি না, আমরা উচ্ছৃঙ্খল।